গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি পায়েল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আমার পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, আজকে প্রচুর ব্যস্ততা, সাংঘাতিক ব্যস্ততা আজকে আমার। কেন ব্যস্ততা? আজকে আমার বাড়িতে আসবে অতিথি, অতিথি না আমার বোন, আমার বোন ভগ্নিপত, আমার ছোট মেয়ে আজকে সব আসবে। আবার আরও একজন স্পেশাল মানুষ আসবে, তারা অবশ্য বিকেলে আসবে। আমার দিদি আসবে, আর হচ্ছে দিদির মেয়ে জামাই, মানে আমারও মেয়ে জামাই, তারাও আসবে। যেহেতু কালকে জামাই ষষ্ঠী, আমি তো বাপের বাড়ি চলে যাব, থাকতে পারবো না। তো আমার যে মেয়ে জামাইয়ের কথা বলছি ওরাও আসবে আজকে। তো সেই জন্য আজকে আমার বাড়িতে ওরা আসবে, ওদের আমি ডেকেছি একটু। তো সেই জন্য আজকে আমার বাড়িতে একদম মানে অতিথিতে ছড়াছড়ি। তো সেই জন্য আজকে সকাল থেকে আমি খুব কাজে ব্যস্ত, সাংঘাতিক কাজে ব্যস্ত, অনেক রান্নাবাড়ির চাপ রয়েছে। চলো আগে ঝপাঝপ সব করে নিই, তোমাদেরকে একবারে সব আজকে দেখাবো, চলো। তো দেখো এদিকে আমার ঘর বাড়ির কাজ সমস্ত গোছানো হয়ে গেছে। আর আমার ঠাকুরের সিংহাসনের মানে পুরো আলো করে ফুল সাজিয়ে দিয়েছে আমার ছেলে। পুজো এখনও দিইনি, পুজোটা আমি স্নান করে একবারে দেবো। তো ঠাকুরটা ওই জন্য ও আগে থেকে সাজিয়ে দিয়েছে। আর বোনরা আসবে বলে একদম ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে সমস্ত ঘর বাড়ি একদম গোছানো, স্নান টান করে শুধু পুজোটা আমি দেবো, তাহলেই হবে। তবে রান্না এখনও হচ্ছে, রান্না পুরোপুরি হয়নি, শুধু ঘরের ঘরটাই গোছানো হয়েছে। এই যে এই ঘরটাও পুরো একদম সুন্দর করে গুছিয়ে, লোকজন আসলে তখন আর ভালো লাগে না কোনো কিছু, ওই জন্য আগে আগে সব গুছিয়ে গেছে, একদম ঘরদোর মুছে একদম সব রেডি। এই যে তোমাদেরকে দেখাই, একদম ঘর বাড়ি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। চলো এবার রান্নাঘরটা দেখাই। এখানে রান্নার প্রিপারেশান চলছে একটার পর একটা। আর এখানে দেখো অনেকগুলো পটল ভাজা বসিয়েছি একসাথে। তো কী মেনু করছি বা কী রান্না করছি সেটা এখনই বলবো না, একটু সাসপেন্স থাক, আগে সব করে গুছিয়ে নেবো, তারপরে দেখাবো যে কী কী রান্না আজকে করলাম। চলো ওইদিকেও দেখাই। এদিকে এই যে কাটাকুটির পর্ব এখনও কিছু বাকি আছে। সকালবেলায় তোমাদের দাদাভাই কিছু কিছু বাজার যেগুলো আরও লাগতো নিয়ে এসছে। এখন আরেকটু কাজ, মানে আরেকটা পদের রান্না শুধু গোছাবো, গোছালেই হয়ে যায়। আর এখানে একটা জিনিস আছে, ওটাও ধুতে হবে। এখনও সবই সাসপেন্সে রাখছি, কিছুই বলছি না, একেবারে করে আজকে তারপরে বলবো যে আজকে কী কী রান্না করলাম বা কী কী করলাম। তবে যাই করি না কেন খুব তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। সকাল সকাল উঠেছি, আজ আকাশটাও মোটামুটি রোদ আছে, খুব একটা মেঘলা মেঘলা নয়, চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো চলো কাজ করে নিই।
তো এই দিকে রান্না করতে করতে এই যে আমার বোন, আমার ছোট্ট মেয়ে আর আমার ভগ্নিপত কিন্তু চলে এসেছে। তখন প্রায় ধরো এগারোটা বেজেই গেছে, আর আমার মেয়ে কিন্তু পাগল হয়ে যাচ্ছে। এই যে আমার ভগ্নিপত এসে গেছে। আর আমার যে খুব আনন্দ যে ছোটো মাম্মা, আমার মানে ছোটো মেয়ে অনেক দিন পর আমার মাসির বাড়ি আসলো। ও আসে আর বলে মাসির বাড়ি যাবো, মাসির বাড়ি যাবো, কিন্তু বিভিন্ন কাজে আসা হয় না। তো অনেক দিন পর বোন এসছে, ভগ্নিপত এসছে। আমার তো আজকে ভীষণ আনন্দের দিন, আমি আজকে ভীষণ খুশি। অনেক দিন পর বোন এসছে, অনেক গল্প করব। তো এই যে যথারীতি আমরা দুই বোন রান্নাঘরে চলে এসেছি, ওরা ঘরে সবাই কম্পিউটার দেখছে। আর বোন বললো চল সত্যি আমি তোর হাতে হাতে একটু গুছিয়ে দিই।
তো এখন একটু চিকেন করব, তো চিকেনের প্রিপারেশানটা বোন আমাকে বললো তুই আমি গুছিয়ে দিই, তুই তাহলে রাতে করে বসিয়ে দে। না মোটামুটি তারপরে রান্না বসিয়ে আমি আর বোন একটু গান গাইতে বসেছিলাম, কিন্তু এতটাই দুর্ভাগ্য যে গানটা আমি যখন ফেসবুকে পোস্ট করি তখন কিন্তু কপিরাইট হয়ে যায়, মানে একটা ক্লেমও দিয়ে দিয়েছে পুরো, মানে রেকমেন্ডেশনে দেখলাম একটা ক্লেমও করে দিয়েছে। তো এত খারাপ লাগছে লাস্টে, মানে রাত্রিবেলা তখন বারোটা বাজে, তখন কিন্তু গানটাকে আমাকে আবার ফেসবুক থেকে ডিলিট করতে হয়েছিল, ওই জন্য মনটা খুব খারাপ।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো।
তো দুই বোনে এতদিনে একটা গান গাইলাম, অথচ গানটাকে ফেসবুকে দিতেই পারলাম না, গানটা পোস্ট করতেই পারলাম না, পোস্ট করেও ডিলিট করে দিতে হলো। হয়তো তানপুরার জন্য এটা হয়েছে, বুঝতে পারলাম না, যেহেতু তানপুরাটা বা ব্যাকগ্রাউন্ডে তানপুরা বাজছিল, তো যার জন্য হয়তো এটা হতে পারে।
আমারও পরানো যাহা,
তো যাই হোক, অনেকদিন পর বোনকে পেয়ে অনেক গল্প, অনেক মজা। কালকে যেহেতু জামাই ষষ্ঠী রবিবার, কী হবে না হবে দুই বোনে অনেক প্ল্যান, অনেক কিছু, খুব মজা করছিলাম।
তুমি সুখ যদি নাহি পাও,
তার মধ্যে দিদিকেও ফোন করলাম, মানে আমার বড়দিকে, বড়দির সাথেও অনেকক্ষণ কথা বললাম।
যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি।
মানে আমরা তো অ্যাকচুয়ালি তিন বোন, আমার জ্যাঠার একটা মেয়ে আর আমরা দুই বোন, সবাই মিলেই আমরা খুব সারা জীবন আনন্দ করে এসেছি, ওই জন্য এইসব দিনগুলো আরও বেশি করে মনে পড়ে। তো এই যে দেখো যথারীতি রান্নাবাড়ি শেষ, আমার চিকেন কিন্তু অলমোস্ট ডান, আমার হয়েই গেছে চিকেন রান্না। আর এইদিকে করেছিলাম কিন্তু হচ্ছে গন্ধরাজ কাতলা। তোমরা কিন্তু বলো অবশ্যই গন্ধরাজ কাতলাটা কেমন হয়েছে। তো তারপরে আরও কিছু দেখাতে পারিনি, পরে দেখাবো একেবারে। আর এই যে আমার দুই মেয়ে কিন্তু বিকেল হতেই মাঠে চলে এসছে ক্রিকেট খেলতে। আমার ছেলে যেহেতু বাড়িতে ক্রিকেট খেলছে, ও বোনদের সাথে খেলে ওর পোষাবে না, ও আলাদা খেলছে। আর আমার দুই মেয়ে ওরা ওরা চলে এসছে এই মাঠে এখানে পিচে ব্যাট আর বল খেলতে। দুই বোন মিলে অনেক দিন পর, মানে দুজন দুজনকে তো পায় না, আর অনেক দিন পর দুজন যেহেতু একসাথে হয়েছে, ওই জন্য দুজনের মধ্যে সারা দিনই আজকে খেলা, যে এ ওকে ছাড়বে না, ও ওকে ছাড়বে না। তো বোনরা যেহেতু একটু পরে আবার বাড়ি চলে যাবে, মানে আমার বাপের বাড়ি চলে যাবে, ওই জন্য আমার মেয়েরও খুব মন খারাপ যে দিদিকে মানে বুনুকে মোটে ছাড়বো না, বুনু আমার সাথেই থাকবে, আমি বুনুর সাথে খেলা করবো। তো সত্যি কথা বলতে এখন বাচ্চাদের কিন্তু খেলাটাই হারিয়ে গেছে, মানে পড়ার চাপে বাচ্চা কাচ্চা আর এখন খেলাটাই ভুলে গেছে। আমার তো বাড়ির পাশে মাঠ, মেয়েকে সবসময় নিয়ে যেতে পারি না, হয়তো কাজকর্মের জন্যই হয় না বা ওর পড়াশুনোর জন্যই অনেকটা হয় না, মাঝে মাঝে যায়। তো এই যে প্রত্যেকবারের মতো এসে বোন আমার আলমারিটা কিন্তু গুছিয়ে দিচ্ছে, আমার এই কুর্তির জায়গাটা তলায় যেখানে কুর্তিগুলো রাখি, আর কিছু কিছু কুর্তি আছে যেগুলো বোনকে দিয়ে দেবো, সেগুলোই বাছাবাছির পর্ব চলছে। তো এই যে সব করে বোনরা একদম রেডি, এক্ষুনি ওরা বেরিয়ে যাচ্ছে। আর আমার তো এখন মনটা খারাপ হয়ে যাচ্ছে, সারাদিন বাড়িতে বেশ হৈ হৈ করে আমরা সারাদিন কাটালাম। এই যে আমার ভগ্নিপত রেডি, এখন সবাই চলে যাবে বাড়ি। আর আমার মেয়ের মুখটা শুকিয়ে দেখো একদম ছোট হয়ে গেছে, আমারও আর একটু ভালো লাগছে না, আরও যদি কিছুক্ষণ থাকতে পারতো হয়তো ভালো লাগতো। তো যেতে তো হবেই, ওরা একটু বাজারে কাজ আছে, একটু ওষুধ টষুধ নেবে, আরও টুকটাক কাজ আছে।
তো এই যে নিচে উঠোনে চলে এসেছি। আর আজকে এমনই কপাল, একটাও টোটো পাইনি এখান থেকে যে টোটো করে ওরা যাবে। তো আমাদের সামনে একটা মোড় আছে, বললাম আমি ওইখান থেকে টোটোতে উঠে যাব। আর কি করা যাবে, আর করার কিছু নেই, এইটুকু তো হেঁটে যেতেই হবে। আর এই যে আমার ছোটো মামাম কিন্তু আগে যাচ্ছে, আর এই যে বড় মামামের মন খারাপ হয়ে যাচ্ছে যেহেতু বুনু চলে যাচ্ছে। ওই যে ওরা অনেকটাই চলে গেছে। আর সামনে একটা টোটো আছে, যদি ঠাকুর ঠাকুর করে টোটোটা উঠে পড়ে মানে পেয়ে যায় তাহলে আর অসুবিধা হবে না, বাজার অবধি সোজা চলে যেতে পারবে। তো সারাদিন তো অনেক আনন্দ করেছি, আর এখন যেই চলে গেছে মনটা আমারও খুব খারাপ হয়ে যাচ্ছে, আমার আর কিছুই ভালো লাগছে না, বাড়িটা আমার ফাঁকা হয়ে গেল। তো এই যে যথারীতি তারপরে এসে সমস্ত কাজকর্ম সেরে এত গরম গাটা ধুয়ে নিয়ে সন্ধে দিলাম, দিয়ে নিয়ে রাতের ভাতটা কিন্তু বসিয়ে দিলাম। তো রাতে আসবে আমার মেয়ে জামাই, তোমাদের তো আগেই বলেছি আমার মেয়ে জামাই আসবে, দিদি আসবে। আমি দেখলাম যে সাড়ে আটটা বেজে গেছে, ভাতটা তাহলে বসিয়ে দিয়ে ঝিপঝিপ করে একটু একটু বৃষ্টিও পড়ছিলো বাইরে, গরম লাগ মানে ভালোই গরম, বৃষ্টিটা ঝিরঝির করে পড়ছে বলে গরমটা আরও বেশি। তো এই যে প্রায় সাড়ে দশটা বেজে গেছে, এখন এই যে আমার মেয়ে জামাই দিদি সবাই চলে এসছে। ওরা তো থাকে শ্যামনগর, শ্যামনগর থেকে শিমুরালি এসে আবার চাকদা গেছিলো, চাকদায় একটুখানি ওদের কাজ ছিল, চাকদা থেকে তারপরে আসলো। আর এই দেখো আমি থালা পুরো সুন্দর করে সব সাজিয়ে ফেলেছি। তো কী কী করেছি এবার তোমাদেরকে কিন্তু দেখাবো। প্রথমে ছিল ভাত, তারপরে করেছিলাম পাতলা করে মুসুরির ডাল টমেটো দিয়ে, আর এখানে করেছিলাম ছানা পটল, তারপরে হচ্ছে গন্ধরাজ কাতলা, চিকেন কষা আর টমেটোর চাটনি, আর আছে মিষ্টি। এই হচ্ছে সিম্পল গরমের মধ্যে মেনু। আর তোমরাও বলো কিন্তু কেমন হয়েছে। এটাই ছিল দুপুরের মেনু, এটাই আবার রাতের মেনু। তো মেয়ে জামাইয়ের জন্য আমি রেখে দিয়েছিলাম। তো এই যে যথারীতি আমার অগোছালো রান্নাঘরে ওদেরকে নিয়ে চলে এসেছি, এখানেই ওরা এখন খেয়ে নেবে সবাই মিলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর আমার পেজটা কিন্তু সাবস্ক্রিপশন অবশ্যই করতে হবে। চলো গুড নাইট, টাটা।